বজ্রপাত কেন হয় সহজ ভাষায় বৈজ্ঞানিক ব্যাখ্যা দিব আজকের এই ভিডিওতে। চলো ভিডিওটি দেখে ফেলি। বজ্রপাত পৃথিবীর বায়ুমণ্ডলের এক দারুণ দর্শনীয় এবং শক্তিশালী প্রাকৃতিক ঘটনা। হঠাৎ করে আলোর ঝলক, সঙ্গে বিকট শব্দ, অনেক সময় ভয়ও লাগে। আসলে এটি ঘটে কেন? চলুন সহজ ভাষায় জানি। বজ্রপাত কিভাবে তৈরি হয়? আকাশে যখন বিশাল মেঘ তৈরি হয়, তখন সেই মেঘের বরফের কণা, পানির কণা আর বাতাসের সঙ্গে সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে মেঘের মধ্যে পজিটিভ এবং নেগেটিভ চার্জ তৈরি হয়। ওপরের দিকে বরফের কণা ধনাত্মক চার্জ নিয়ে উঠে যায়, নিচের দিকে বরফের কণা ঋণাত্মক চার্জ নিয়ে নেমে আসে। ফলে মেঘের উপরে পজিটিভ আর নিচে নেগেটিভ চার্জ জমে যায়। পৃথিবীর ভূমির সঙ্গে সম্পর্ক। মেঘের নিচের অংশে থাকা নেগেটিভ চার্জ মাটির উপরের অংশে থাকা পজিটিভ চার্জকে আকর্ষণ করে, ফলে মেঘ ও মাটির মধ্যে একটি বৈদ্যুতিক বিভব পার্থক্য তৈরি হয়। যখন এই পার্থক্যকে অনেক বেশি হয়, তখনই ঘটে বজ্রপাত। বজ্রপাতের সময় কি ঘটে? এই বৈদ্যুতিক স্রোত যখন আকাশ থেকে মাটিতে নেমে আসে, তখন তা বাতাসকে খুব দ্রুত তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করে তোলে। গরম হাওয়ায় বাতাস হঠাৎ বিস্ফোরিত হয়, তারপর ঠান্ডা হয়ে দ্রুত সংকুচিত হয়। এই দ্রুত বিস্তারণ আর সংকোচনের ফলে আমরা শুনি বজ্রধ্বনি। বজ্রপাতের ধরন। মেঘ থেকে মেঘে বজ্রপাত, ক্লাউড টু ক্লাউড, সাধারণত আনুভূমিক হয়, দৈর্ঘ্য চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আমরা আলোর ঝলক দেখি, শাখা দেখা যায় না। মেঘের ভেতরের বজ্রপাত, ইন্ট্রা ক্লাউড, আকারে খুবই ছোট হয়, অনেক সময় শুধুই ঝলক দেখা যায়। মেঘ থেকে মাটিতে বজ্রপাত, ক্লাউড টু গ্রাউন্ড, সবচেয়ে ভয়ঙ্কর ও দৃশ্যমান, এটাই বেশি ক্ষতি করে মানুষের। বিজ্ঞানীরা কিভাবে বুঝলেন বজ্রপাত কি? সতেরোশো বাহান্ন সালে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন একটি ঘড়ির সাহায্যে পরীক্ষা করে প্রমাণ করেন মেঘ বৈদ্যুতিক চার্জ বহন করে এবং সেটি বজ্রপাতের মাধ্যমে নির্গত হয়। এই আবিষ্কার থেকে আজকের আধুনিক বিজ্ঞান বজ্রপাতকে বুঝতে শিখেছে। বিশেষ বৈজ্ঞানিক বজ্রপাত, স্প্রাইট, জেট ও অ্যালপস। মেঘের উপরিভাগে বজ্রপাত হলে মাঝে মাঝে দেখা যায় লাল স্প্রাইট বা নীল জেট নামের আলোক বিস্ফোরণ। এগুলো আয়নোস্ফিয়ারের খুব উচ্চ স্তরে ঘটে এবং অল্প সময়ের জন্য দৃশ্যমান থাকে। এগুলোর রং, আকার ও অবস্থান ভিন্ন ভিন্ন হতে পারে। বজ্রপাতের ভয়াবহতা ও নিরাপত্তা। প্রতি বছর পৃথিবীতে প্রায় একশো পঞ্চাশ কোটিরও বেশি বজ্রপাত ঘটে। স্থলভাগে বজ্রপাত বেশি হয়, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে যেমন বাংলাদেশ। মেরু অঞ্চলে বজ্রপাত বিরল। নিরাপদ থাকার উপায়: বজ্রপাতের সময় ঘরের ভিতরে থাকুন, খোলা মাঠ, একক গাছ, পাহাড়ি এলাকা এড়িয়ে চলুন। যদি বাইরে থাকেন, গাড়ির ভিতরে ভালো থাকা, উঁচু ভবনগুলোতে বজ্রনিরোধক লাগানো দরকার। বজ্রপাত একটি প্রাকৃতিক ঘটনা হলেও এটি জীবনহানিও ঘটাতে পারে। তাই সচেতনতা ও বিজ্ঞানভিত্তিক জ্ঞানই পারে আমাদের রক্ষা করতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।